তো বেড়েলায় দেখতে পাচ্ছ আজকে দ্বিতীয় দিনে বনমা ভার্সেস লোকনাথ মাইক কম্পিটিশান হচ্ছে। তো কিছু সেট খুলে নিয়ে চলে গেছে, এবারে সেরকম পজিশন কম্পিটিশান হয়নি বলে। তো দেখতে থাকো, সামনে কম্পিটিশান লেগে পড়েছে, দেখাচ্ছি।
হেরে গেলি, হেরে গেলি, পারছিস না তো, পারছিস না তো, পালিয়ে যা, পালিয়ে যা, পালিয়ে যা, পালিয়ে যা, আমি বনমা, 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 বনমা। পারছিস না তো, পারছিস না তো, পালিয়ে যা, পালিয়ে যা, পালিয়ে যা, পালিয়ে যা, আমি বনমা, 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 বনমা। হেরে গেলি, হেরে গেলি, পারছিস না তো, পারছিস না তো। যেদিন খুশি চলে আসবি, আমি তোদের জন্য সব সময় রেডি।
সময় রেডি। আমি বারো ইঞ্চির বেস দিয়েই তো তোদের রাতের ঘুম কেড়ে নিচ্ছি। পনেরো লাগালে তো সামলাতেই পারবি না, পারবি না।
আর বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে বৈঁচি বেড়েলা দ্বিতীয় দিনে এই মোজাম সাউন্ড মাল খুলে ফেলেছে, ভাড়া যাবে মনে হয়। তো এবারে সেরকম জুত নেই। আর কোলে সাউন্ডও মাল প্রায় খুলে ফেলেছে, বাড়ি চলে গেছে। দেখতে পাচ্ছ মোজাম সাউন্ড। আর সামনে জেবিএল বাজছে রাতের জন্য, স্টেজ প্রোগ্রামের জন্য। এই দেখতে পাচ্ছ সাউন্ড সেন্টার মোজাম মাল খুলে ফেলেছে, একদিনের ছিল মনে হয়। এবারে সেরকম রোড শো কম্পিটিশান হয়নি বন্ধুরা। কোলে সাউন্ডের জায়গায় ষোলোর মাল ঢুকেছে আবার সাউন্ড মাস্টার। দেখতে পাচ্ছ এদিকে ইউনিট চেক হচ্ছে। আর এই যে নতুন চোং এই পাশটাই দেখতে পাচ্ছ। আজকে শুধু বনমা সাউন্ড রোড শো করছে। দু একটা সেট রোড শো করছে আজকে। অবস্থা খুবই খারাপ বলতে গেলে এবারে বৈঁচি বেড়েলায় দ্বিতীয় দিনে, নাহলে বিরাট ধুম হয় এখানে প্রথম দিন দ্বিতীয় দিন দুদিনই। তো চলো ভিডিও বেশি বড় করলাম না। তো দেখতে পাচ্ছ এবারে শুধু বনমা সাউন্ড রোড শো করছে।
দ্বিতীয় দিন বেড়েলা এই সামনেই, আর কিছু সেট রোড শো। তো দেখতে পাচ্ছ এবারে পুরো বৈঁচি দ্বিতীয় দিন বেড়েলা পুরো ফাঁকা, বৈঁচি বেড়েলা পুরো ফাঁকা, শুধু বনমা সাউন্ড রোড শো করছে। অনেক সেট খুলে নিয়ে বাড়ি চলে গেছে, আর কিছু কিছু সেট আছে। বৈঁচি বেড়েলা দ্বিতীয় দিনে দেখতে পাচ্ছ শুধু বনমা সাউন্ড ঢুকছে। যারা সীমন্ত এসকে ইউটিউব চ্যানেল নতুন আসছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবে বন্ধুরা অবশ্যই। তো দেখতে পাচ্ছ এবারে কোনো সেটই নেই।
সামনে ভাই ভাই সাউন্ড নর্মাল একদম হালকা প্রেসারে বাজছে, দেখতে পাচ্ছ। বৈঁচি বেড়েলায় দ্বিতীয় দিন ভাই ভাই সাউন্ড। রাতের দিকে পজিশন বেরোতে পারে,
মেয়ে ছেলে।
একটু দেখিয়ে দিলাম এক ঝলক, দেখতে পাচ্ছ। তো সামনে দেখতে পাচ্ছ লোকনাথ মাইকের তিরিশ বাজছে।
ওরে মাইক না বাজিয়ে এফএম বাজা। রাস্তা থেকে সরে যা, তোদের বস ঢুকছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এর সামনে সাউন্ড মাস্টারের ষোলোর মাল বাঁধা হচ্ছে। এখানে কোলে সাউন্ড ছিল, কোলে সাউন্ড মাল চলে গেছে। তো সাউন্ড মাস্টার আজকে বাসি ঝাপানের দিন মাল বাঁধা হচ্ছে, দেখতে পাচ্ছ। দেখাচ্ছি পেছনটা, দেখতে পাচ্ছ সাউন্ড মাস্টারের মাল বাঁধা হচ্ছে। এখানে কালকে কোলে সাউন্ড ছিল, আজকে বাড়ি চলে গেছে বাসি জাপানের দিন। তার জায়গায় এসছে সাউন্ড মাস্টার ষোলো, দেখতে পাচ্ছ এখন মাল বাঁধছে। তো চলো ভিডিও বেশি বড় করলাম না। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বেড়ালায় দ্বিতীয় দিন আজকে শুধু কিশোর মাইক আর বনমাকে দেখতে পেলাম রোড শো করছে। তো সামনে কিশোর মাইক রোড শো করে আসছে, দেখাচ্ছি। তো যাই হোক, শ্রীমন্ত এসকে টু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবে বন্ধুরা, অবশ্যই ভালোবাসা দিয়ে যাবে। তোমাদের নিত্য নতুন ভিডিও আসবে অবশ্যই দেবো। তো দেখতে পাচ্ছ দেখাচ্ছি, আসুক। তো কি অবস্থা দেখতে পাচ্ছ, কিছু কিছু সেট বাড়ি চলে গেছে বন্ধুরা, কিছু করার নেই।
রাই গ্রামের কিশোর মাইক বলছি রে, শোন, আমার সঙ্গে লড়তে আসিস না, কারণ আমার কথা বলার ধরনটাই অন্যরকম। কারো লাগে মনের মতন আর কারো লাগে জায়গা মতন। শোন শোন, আমার সঙ্গে লড়তে আসিস না, কারণ কারণ আমার কথা বলার ধরনটাই অন্যরকম। কারো লাগে মনের মতন আর কারো লাগে জায়গা মতন।
Kishore Mike, Kishore Mike, Kishore Mike, Raigram, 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 Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman.
এই, আমি হারিয়ে যাইনি রে পাগলা, কিন্তু বিদেশে এসেছি, আবার তো দেশে আসবো। এসে সব কটাকে কুত্তার বাচ্চার মতো হারিয়ে সালা সব ঘরে ঢুকে দিয়ে আসবো।
দেখতে পাচ্ছ সাউন্ড কিং রোড শো বেরোবে বেরোবে হয়ে এসছে। আর ওপাশে বনমা সাউন্ড নিয়ে চলে যাচ্ছে মাল, কম্পিটিশান হতে দিল না। সামনে মামুরা ঢুকেছে সাউন্ড কিং দেখতে পাচ্ছ। আর মুজাম সাউন্ড ভাড়া যাচ্ছে এখান থেকে একদম পারহাটি ডাইরেক্ট। সাউন্ড কিং তো এ পাশে সাউন্ড কিং দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ অফ করে। আর এই যে সাউন্ড সেন্টার মুজাম ফিল্ড থেকে ফিল্ড ভাড়া চলে যাচ্ছে দেখতে পাচ্ছ। এটা যাচ্ছে পারহাটি, কাল ওখানে বিরাট রোড শো কম্পিটিশান আছে। বৌচি বেড়ালা থেকে পারহাটি ভাড়া চলে যাচ্ছে দেখতে পাচ্ছ সাউন্ড কিং। এটা যাচ্ছে পারহাটি চলে গেল। আর সাউন্ড কিং এখন অফ আছে। তো চলো আজকের মতন এইটুকুই ভিডিও ছিল। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন কোনো ভিডিওর সাথে। যারা সীমন্ত স্ক্রিপ্ট চ্যানেল নতুন আসে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবে। তো সামনে মামুরা দাঁড়িয়ে আছে, তাই সাউন্ড কিং এখন বাজাচ্ছে না, অফ আছে। চলো।